আসসালামু আলাইকুম। সন্দ্বীপ টোয়েন্টি ফোরের আজকে এই ভিডিওতে সবাইকে স্বাগত জানাচ্ছি এবং সবাইকে পবিত্র ঈদ উল ফিতরের শুভেচ্ছা জানাচ্ছি। প্রিয় সন্দ্বীপবাসী এবং দেশ বিদেশে থাকা এবং বাংলা সন্দ্বীপের বাইরে বাংলাদেশের বিভিন্ন প্রান্তের বিভিন্ন মানুষজন সবাই আমাদের সন্দ্বীপে ঘুরতে আসতেছেন এই ঈদ উপলক্ষে। আজকে দুই এপ্রিল বুধবার, আজকে সকাল এগারোটায় বাঁশবাড়িয়া থেকে ফেরি সার্ভিস ছেড়ে আসছে সন্দ্বীপের উদ্দেশ্যে। এই ফেরিতে আজকে প্রায় আড়াইশো প্লাস মোটরসাইকেল এবং বিশ ত্রিশটা গাড়ি ফেরিতে আসার জন্য অপেক্ষমান ছিল। তার মধ্যে আড়াইশো মোটরসাইকেল ফেরিতে উঠেছে, পাশাপাশি অনেকগুলো গাড়ি আসতে পারে নাই। তো সন্দ্বীপবাসীর জন্য এটা একটি খুব ভালো দিক এবং আশা করব যে সকল পর্যটকেরা ঘুরতে আসেন সন্দ্বীপের মানুষ তাদেরকে সহযোগিতা করবেন। তারা কোনোভাবে কোনো সমস্যায় পড়লে তাদেরকে সহযোগিতা করবেন এই আশা রাখছি। যারা সন্দ্বীপের বাইরে থেকে সন্দ্বীপে ঘুরতে আসছেন সবাইকে সন্দ্বীপবাসীর পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা এবং কৃতজ্ঞতা জানাচ্ছি। সবাই এই সন্দ্বীপ ঘুরে আনন্দময় হোক। ধন্যবাদ।